Hello everyone, welcome back to my channel S R লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো আবারও বড়ি দিয়েছি ছাদে সবাই মিলে। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো সারাদিনে কি করি, কোথায় যাই। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। বড়ি দিয়ে নিচে চলে এসেছি। নিচে এসে দেখি বাবা মাছ নিয়ে এসেছে। তো আজকে বাবা মাছ নিয়ে এসেছিলো চিংড়ি মাছ আর ছিল পুঁটি মাছ। তো দুই বউ মিলে কাটতে বসে গেছি দেখো। আর চিংড়ি মাছগুলো মা মানে ঘরেই কেটে নিয়েছে, মানে কাটা ছিল, মা ধুয়ে রান্না করতে বসিয়ে দিয়েছে। মা রান্না করছে, আমরা দুই বউ মিলে পুঁটি মাছ কাটছি, তাও আবার ভীষণ বড় বড় পুঁটি মাছ। দেখো দুজনে মিলে বসে গেছি মাছ কাটতে। আমি তো পুঁটি মাছ অত ভালো কাটতে পারি না, ছোট অত ভালো পারে না, তো দুজনে মিলে কাটছি। তাই ননদিনী আবার আমাদের একটু ভিডিও করে দিল।
মাছ কেটে ঘরে আসলাম, তো এদিকে রান্না হয়ে গেছে সকালের খাওয়ার মতো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। হি হি।
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। খাওয়া দাওয়া শেষে চলে আসলাম বাসন মাজতে। তো খাওয়া দাওয়া সকালে রান্না হয়েছিল, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। দুপুরে আজকে রান্না নেই, দুপুরে রান্না করতে হবে না।
দেখো রেডি হয়ে নিয়েছি। আজকে একটা কাকুদের বাড়ি মৎস্য আছে, তো সেখানে নেমন্তন্ন আছে দুপুরবেলাতে, তো সবাই মিলে এখন ওখানেই যাব। তো চলো যাই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। রাত্রেবেলাতে আবার আবার একটা দাদার বাড়িতে কালীর পুজো, তো সেখানে যেতে হবে। রেডি,
রেডি হয়ে গেছি,
কোথায় যাবে?
যাবো একটা মৎস্য বাড়ি, সবাই মিলে যাচ্ছি সেখানে।
তো দেখো বেরিয়ে পড়লাম বাড়ির থেকে, মা, ছোট বুড়ি, এদিকে মা। চলো যাই, হেঁটে হেঁটেই যাবো, বেশি দূর না, সবাই হেঁটে হেঁটেই যাবো।
না পায়ে নেল পালিশ করার দরকার।
সবাইকে তুলবি।
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে তো বেরিয়ে যাচ্ছি।
মাম্মা টাটা করে দাও, টাটা। আস্তে আস্তে মাম্মা।
মা আর বাবা আছে, মা আর বাবা একটু পরে আসবে।
এ ভিতর দিয়ে যাবা? হ্যাঁ।
দেখো বাড়ি চলে এসেছি, এবার একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিই, একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো চলো দেখো রেডি হয়ে নিয়েছি। তোমাদের তো বলেছিলাম যে বিকালে একটা দাদার বাড়িতে কালী পুজো আছে, তো ওই কাকুর বাড়ির থেকে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো এসে তো রেস্ট নিয়েছিলাম, নিয়ে তো সন্ধ্যা হয়ে গেছে, এখন রেডি হয়ে নিলাম। এখন যাব দাদার বাড়িতে একটা কালী পুজো আছে, একটা দাদার বাড়িতে আর কি কালী পুজো আছে, সেখানে যাব। তো দেখো রেডি হয়ে নিয়েছি, সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাদের সঙ্গে আবার দাদাদের বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে। দেখো আমরা চলে এসেছি, অনেকটা দূর বেরিয়ে পড়েছি আর কি।
ওরা ওরা চলে গেছে, তাহলে চলেন। ওরা চলে,
মা মাম্মা মামাম।
তাকাও তাকাও।
তো দেখো আমরা পৌঁছে গেছি দাদাদের বাড়িতে কালী পুজোতে। তো সবাই নেমে গেছি টোটো থেকে, টোটোতে করে সবাই যাচ্ছে। ওই যে সামনে ঈশানী, মামা, আর পেছনে আমরা আছি। এই যে মামি যাচ্ছে হেঁটে। তো এখানে এতই মানে মাইক বাজছিল, তো তার জন্য ভয়েস দিতে হলো, মিউজিকটা অফ করে দিতে হলো। দেখো দাদাদের বাড়িটা খুব সুন্দর, খুব সুন্দরই সাজিয়েছিল দাদাদের বাড়িতে পুজোতে। দেখো আমরা মানে ঢুকে গেছি দাদাদের বাড়িতে। এখানে মাম্মাম দেখেই ভয় পাচ্ছিল খুব, তো মাম্মামের সাথে হ্যান্ডশেক করতে চাইছিল, ভয়তে আর করেনি, বলছে ঠাম্মি ভীষণ ভয় লাগছে। তো আমরা চলে আসলাম ভেতরে। চলো মায়ের সঙ্গে দেখা করিয়ে দিই তোমাদের। প্রথম মা মাকে দর্শন করলাম। আর এদিকেও খুব সুন্দর সাজিয়েছিল ভেতরে, দেখো খুবই সুন্দর ছিল সাজানোটা। আর মায়ের মুখটা তো মানে কিছু বলার নেই। দেখো এদিকে আবার মানে ভোলানাথ সেজেছিল, এদিকে আরও দুজনা সেজেছিল, সবাইকেই খুব সুন্দর লাগছিল। আর ভেতরটাও খুব সুন্দর ডেকোরেশন করা ছিল, খুব ভালো লাগছিল। সবাই ভিডিও করছিল কম বেশি করে।
এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো টটো তুলে চলে আসলাম বাইরে। দেখো বাইরে যেখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল ছিল তার সামনেই মানে নাচ হচ্ছিল, এত সুন্দর নাচ হয়েছিল এখানে, আর এত মিউজিক ছিল যে যার জন্য মিউজিকটা অফ করে দিতে হয়েছে, না হলে শুনতে পারতে। আর সবাই মিলে খুব আনন্দ করছিল আর নাচটাও খুব মানে সুন্দর হচ্ছিল। আমরা তো অনেকক্ষণ ধরেই সবার নাচগুলো দেখছিলাম। দেখো কি সুন্দর নাচ করছে সবাই। তো ওনাদেরকে নিয়ে এসেছিলো নাচ করার জন্যে, আর তার সঙ্গে সবাই মিলে নাচছিল। নাচটা খুবই সুন্দর হচ্ছিল, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে সবাই মিলে দেখলাম। তারপরে একটু ভিডিও নিয়ে নিলাম। তো তোমাদেরকে তো ভয়েসটা দিতে পারছি না, মানে মিউজিকটা এত সুন্দর করে সবাই নাচছিল। আমরা লাস্টের দিকে মানে অল্প একটু ভিডিও করেছি, তার আগে অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়েছে নাচ, আমরা ভেতরে ছিলাম। তো নাচ দেখে চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে, সবাই মিলে বসে গেলাম খেতে। মাম্মা একা একাই খাচ্ছে ওইদিকে ঠাম্মির সঙ্গে ওর, আর আমরা এদিকে বসেছিলাম। দিকটাতে বসেছিলাম মাসি, আমি আর ছোট। তো চলো খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। দাওয়া শেষ করে আমরা আর বেশি লেট করিনি, তো বাড়ি চলে এসেছি। দেখো আমাদের গলিতে ঢুকে গেছি।
হ্যাঁ,
নিজে যে বলো নাই একা একা চলে গেছো।
এই তো তুই তুই যাবি তো আমারে বলেছিস, তুই আমার একবার বলেছিস। তা এত এত দেরি লাগে কোন কারণে? জামা পরা লাগে কোন কারণে?
ও বা দেখ আরেকজন দরজা খুলতেছে।
আমি জামা পরেছি? এই আমি জামা পরেছি বল? হ্যাঁ, আমি তো প্যান্ট পরে চলে গেছি।
বাবারে বাইরের লাইটটা জ্বালাতে বলো।
ওই লাইট জ্বালাও, তালা খোলো।
আমি তো প্যান্ট পরে চলে গেছি।
ওরে বাবা রে,
দেখ, এই দেখ, দেখ তাহলে
আমার তো নতুন।
হ্যাঁ তাহলে।
ও মা হাত দিবা না কিন্তু আগে। ওরে।
তোমরা তো দেখেই বুঝে গেছো যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চেঞ্জ টেঞ্জ করে যে বসে আছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে। চলো সবাইকে গুড নাইট।